তিনি পেশায় একজন সরকারি কর্মচারী, কিন্তু প্রকৃতির সাথে তার জটিল সম্পর্ক। প্রকৃতির টানে হিমালয়ের রূপ ও সৌন্দর্যকে অন্বেষণ করতে যার রক্তে মিশে রয়েছে ফটোগ্রাফির নেশা। তিনি উত্তর 24 পরগনার নৈহাটির হাজিনগরের সুভাষগড়ের আলোকচিত্রশিল্পী তথা লেখক সঞ্জীব দাস। সম্প্রতি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উত্তর 24 পরগনা জেলা কমিটির উদ্যোগে নৈহাটির সমরেশ বসু সভাকক্ষে এ জার্নি টু নেচার শীর্ষক এক ফটোগ্রাফি প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল। সেখানেই সঞ্জীববাবুর প্রায় 200টি ছবি প্রদর্শিত হল। গত 15ই নভেম্বর শুক্রবার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে প্রদর্শনীর শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সহ সম্পাদক শ্রী সৌরভ চক্রবর্তী, নিকন ইন্ডিয়ার টেকনিক্যাল অফিসার শ্রী সৌম্যজিৎ মৈত্র সহ প্রখ্যাত ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার শ্রী কল্লোল মুখোপাধ্যায়। পাশাপাশি এই অনুষ্ঠানে ঋষি বঙ্কিম বিজ্ঞান কেন্দ্রের সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন সমর চট্টোপাধ্যায়, সুকুমার ঘোষ, অশোক সরকার, গোপাল চক্রবর্তী, দীপঙ্কর মুখার্জি, বিভূতিভূষণ রায়, অরুণ চক্রবর্তী, বিশ্বজিৎ ভট্টাচার্য, তৃপ্তি চক্রবর্তী, আলপনা ব্যানার্জি, পিয়ালি রায়, মানসী অধিকারী, সুস্মিতা ভৌমিক সহ প্রমুখ ব্যক্তিরা।
1968 সালে একজন খুব চমকিত হলো অ্যাপোলো 8 মিশনের, তিনি একজন ক্রু ছিলেন, বিল অ্যান্ডার্স। তিনি একটি ছবি তুললেন, কালার ছবি, প্রথম স্পেস থেকে আমাদের পৃথিবীর। দেখলেন যে একদম চাঁদের যে সারফেস, সেই সারফেসের থেকে পৃথিবীটা উঠছে। যেমন আমরা পূব দিক থেকে দেখি ওই সূর্য ওঠে, চাঁদ ওঠে ইত্যাদি, সেরকম তিনি পৃথিবীকে উঠতে দেখলেন। এই ছবিটা তিনি মানে একদম স্পিচলেস হয়ে গেলেন, মানে কেউ কখনো দেখেনি।
ছবিটা একটা মূল বিষয়। আমি একটা ফটোগ্রাফি এক্সিবিশনে দাঁড়িয়েই বসেই বলছি আর কি, বলা হয়তো উচিত নয় যে ছবিটা মূল বিষয় হতে পারে না, হয় না। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ অনেক দিন ধরে দুর্দান্ত কাজ করে এসছে। তো তারা যে কাজগুলো করে এসছে সেই কাজের খানিকটা অংশ কিন্তু আমাদের ফটোগ্রাফাররাও করতে পারত। আমার দেশ নিয়ে খুব গর্ব করি জানেন। আমার ছবি তোলার সূত্রে বিভিন্ন জায়গায় গেছি, কিন্তু আমার মনে হয়েছে এত সুন্দর দেশ আর কোথাও নেই, এত ডাইভার্সিফাইড, এত কালচার, এত সুন্দর তার ল্যান্ডস্কেপ। আমরা খুব লাকি যে হিমালয়কে পেয়েছি, যেখানে সঞ্জীবদার ছবি দেখেই আপনারা বুঝতে পারছেন।
প্রবলেম হচ্ছে আমাদের দেশের এন্টায়ার স্ট্রাকচারের মধ্যে নেচারকে খুব নেগলিজিবলভাবে রাখা হয়।
সাথে যুক্ত থাকার জন্য বিভিন্ন বিভিন্ন জায়গায় গিয়ে ওয়ার্কশপ করানো, ফটোগ্রাফি রিলেটেড ওয়ার্কশপ করানো, নেচার ফটোগ্রাফি হোক বা ওয়াইল্ড লাইফ এটসেট্রা। নিজে ট্যুর করি, কল্লোলদার সাথে আমি বহু বছর ধরে বিভিন্ন জায়গায় গেছি। প্রতিটা জায়গায় যেতে যেতে যে জিনিসটা আমি ফিল করেছি যে the kind of changes happening each and every year, যে বিষয়গুলো নিয়ে অলরেডি আলোচনা হয়ে গেছে, সেটা যদি আমরা এখনই অ্যাক্টিভলি সেটা নিয়ে না ভাবি তাহলে অনেক দেরি হয়ে গেছে।
পরিবেশের সাথে যে ভালোবাসা, একাত্মতা, পরিবেশের সাথে যে সম্পর্কগুলো রয়েছে আমাদের, কি বলে বায়োটিক এবং অ্যাবায়োটিক বা জৈব এবং অজৈব উপাদানগুলোর মধ্যে, তাদের মধ্যে যে মিথস্ক্রিয়া হয়, তাদের মধ্যে যে বিক্রিয়া হয়, তাহলে সেইটাকে অনুভব করতে পারি সঞ্জীবের এই ছবি, সঞ্জীবের এই ভালোবাসা, সঞ্জীবের এই একাত্মতা প্রকৃতির সাথে এবং তার যে আলোকচিত্র এখানে প্রদর্শনীর মধ্যে আসছে, সেটা আমাদের ওইখানে টেনে নিয়ে যাচ্ছে প্রকৃতির সাথে নিজেকে মেলে ধরতে, মিলিয়ে নিতে এবং প্রকৃতির আমি অংশ এই ভাবনাটাকে আরও উস্কে দিতে সাহায্য করছে এই ধরনের প্রদর্শনী। আজকে প্রকৃতি ভীষণভাবে বিপন্ন হয়েছে, সেই বিপন্নতার এই সময়ে আমাদের প্রজাতিও খুব বিপন্ন। আমাদের এখন ষষ্ঠ প্রজাতি বিলোপের মুখে পড়ে গেছি। তেমন এক জায়গাতে তাহলে প্রকৃতি এবং মানুষ ও মনুষ্য সমাজের মধ্যে যে সম্পর্ক, যে মিথস্ক্রিয়া, সেইটাকে স্বাভাবিক রাখার জন্য পরিবেশের প্রতি যে টান এই ফটোগ্রাফারদের, তারা যে আমাদের কাছে তাদের ছবিগুলোকে নিয়ে আসছে, সেগুলো এই সময়কার খুব গুরুত্বপূর্ণ উপাদান। মানুষকে ভাবনা চিন্তা করার প্রশ্নে, আন্দোলন গড়ে তোলার প্রশ্নে, সরকার, সমাজ সবার কাছে সেই বার্তা নিয়ে একটা বাতাবরণ তৈরি করার প্রশ্নে।
প্রকৃতির ফটোগ্রাফি আমাদের বিশ্বের প্রাকৃতিক সৌন্দর্য, যা গাছপালা, বন্যপ্রাণী এবং প্রাকৃতিক টেক্সচারের নিখুঁত ক্লোজ আপ ছবি ধারণ করে। এক একটি ছবি প্রাণী জগতের পরিবেশ এবং সারাংশকে ক্যাপচার করে।
ভালো লাগলো। তিনটে ফিল্ডের উপর ছবি হয়েছে, ওয়াইল্ড লাইফ, নেচার এবং ওয়াটারস্কেপ, বিভিন্ন ভাগে ভাগ করা। প্রত্যেকটা বিষয়ের উপর ছবি বেশ ভালো লাগলো। দীর্ঘ সাফল্য কামনা করি, এইটুকুনি।
আগে সবার হাতে তো ক্যামেরা ছিল না, এখন সবার হাতেই ক্যামেরা চলে এসেছে মোবাইলের মারফত। কিন্তু তথাপি কারোর চোখ কিন্তু সেইভাবে তৈরি হয়নি, তারা নিজেরই সেলফি তুলতেই ব্যস্ত থাকে। কিন্তু আমাদের ছোটো ছোটো জিনিসগুলো সত্যি করে যদি কেউ তুলতে পারে সেটা কিন্তু অনেক ভালো হয়। তার হাতেই তো ক্যামেরা চলে এসেছে, কিন্তু সেটা আমরা অনেকেই সাধারণ মানুষরা করি না, আমরা অমিট করে চলে যাই, গেছি নিজে সেলফি তুলি, নিজের ফ্যামিলির ছবি তুলি। কিন্তু একটা এর বাইরেও যে একটা নেচারের ওপর একটা রয়েছে, ওয়াইল্ড লাইফ রয়েছে, সেটা যদি আমরা সুন্দরভাবে তুলতে পারি সেই চোখের দৃষ্টিভঙ্গি দিয়ে, তাহলে কিন্তু আমরা অনেক ভালোই নিজেদের নিজেদের যে একটা আলাদা প্যাশান আছে সেটাকে আমরা তুলে ধরতে পারবো। প্রত্যেকের মধ্যেই শিল্পী আছে, কিন্তু সেটাকে কেউ ব্যবহার করতে চায় না। কিন্তু সেটা যদি কেউ ভালোভাবে ব্যবহার করতে পারে তাহলে কিন্তু অনেক দূরই জিনিসটাকে তুলে ধরতে পারবে। তা সেটা আমরা এখানে এসে আমি সেই জিনিসটা দেখতে পেলাম এই এক্সিবিশন হলে এসে ফটোগ্রাফির মধ্যে খুব সুন্দর কাজ করেছে, আমার খুব ভীষণ ভালো লেগেছে। আপনারা?
আমাদের পৃথিবীর অপার সৌন্দর্যের মধ্যে মহিমান্বিত পাহাড় পর্বত থেকে শুরু করে সূক্ষ্ম প্রজাপতির ডানা পর্যন্ত সবকিছুতেই পরিবেশ সচেতনতা এবং সংরক্ষণের গুরুত্বপূর্ণ ভূমিকাগুলিকেই আলোকচিত্রের মাধ্যমে উপলব্ধি করতে শেখাচ্ছেন সঞ্জীববাবু।
এই বিজ্ঞান মঞ্চের পরিচালনায় সন্দীপ দাসের যে একক চিত্র প্রদর্শনী, এটা সত্যি নৈহাটিতে এই প্রথম। কারণ এর আগে হয়তো এখান থেকে কলকাতায় গিয়ে অনেকে এক্সিবিশন করেছে ফটোগ্রাফি নিয়ে বা পেন্টিং নিয়ে, কিন্তু এইখানে নৈহাটিতে থেকে একজন নৈহাটি শিল্পী ফটোগ্রাফার, সে যে নৈহাটিবাসীর কাছে এটা তুলে ধরেছে, এটা একটা খুব একটা বড় দিক। ছবিগুলো হয়তো আমরা দেখতে হয়তো অল্প সময় লাগছে, কিন্তু এই ছবিটা পেতে গিয়ে একটা শিল্পীকে কতটা সময় দিতে হয় এটা একটা ব্যাপার যে, এবং সে সেই জায়গায় পৌঁছে যে সবাইকার মধ্যে ছবিগুলো ছড়িয়ে দিচ্ছে, আমরা অনেকেই সেই জায়গায় হয়তো পৌঁছতে পারি না, কিন্তু আজকে এই ছবিগুলো দেখে সেই জায়গার প্রতি একটা ধারণা তৈরি, এটা একটা বিশাল ব্যাপার। এই মোবাইল আর ক্যামেরার মধ্যে পার্থক্য যে ক্যামেরার মধ্যে কিছু মেকানিজম আছে, সেইটা দিয়ে একটা জিনিসকে আরো সুন্দর করে আরো নিখুঁত করে তোলা যায়, যেটা একটা ফ্ল্যাট জায়গা থেকে করা সম্ভব না। তো সেখানে এই এক্সিবিশনটা দেখলে তার মধ্যে অনেক কিছু পাওয়ার আছে, যেটা এই পরের প্রজন্ম বা আমরা যারা কাজ করছি, যারা সবাই মিলে কাজ করছি, তারা এখান থেকে একটা জিনিস শিখতে পারবে। খুব ভালো লাগলো যে এরকম ফটোগ্রাফি এক্সিবিশন বা আরো এরকম অনেক কিছু হোক, যেগুলো সন্দীপের মতো আরো অনেক কিছু অনেক এগিয়ে আসুক, একটা ভালো প্ল্যাটফর্ম তৈরি হবে। আমাদের প্রত্যেকের মধ্যে একটা শিল্পত্ব বোধ আছে, সেটা হয়তো দেখাবার সুযোগ হয় না বা দেখানো যায় না, কিন্তু বা যে দেখাতে পারছি না, কিন্তু এইরকম একটা জায়গা হলে মনে হয় যে সবাই এই ব্যাপারটাকে আরো সুন্দরভাবে তুলে ধরতে পারবে।
এক্সিবিশনের ছবিগুলি দেখলাম, সেই সঙ্গে যেটা বাড়তি পাওনা, সঞ্জীববাবু আমাদের ব্যাখ্যা করে বোঝালেন যে ছবিগুলোর তোলার যে পেছনে ওনার গল্প এবং তাদের যে মিনিং, সেগুলো ছবিগুলোর গুরুত্বকে আরও বেশি বাড়িয়ে দিয়েছে। সমৃদ্ধ হলাম দেখে এবং অবশ্যই চাইবো যাতে আরও এরকম এক্সিবিশন হয়, বিভিন্ন জায়গায় হলে আমি অবশ্যই যাওয়ার চেষ্টা করব এবং প্রচার যাতে পায় সেটা আমি শুভকামনা।
আলো ছায়ার মাধ্যমকে কাজে লাগিয়ে প্রকৃতির সাথে বিষয়গুলিকে মানুষের দোরগোড়ায় নিয়ে এসে মানুষ এবং প্রকৃতির মধ্যে নিবিড় সম্পর্ক ও সৃজনশীলতাকেই লেন্সে ফোকাস করেন তিনি।
সমস্ত ছবি দেখে এবং ওনার সঙ্গে বিশেষভাবে আলাপ হয়ে এবং কথা বলে অত্যন্ত ভালো লাগলো। ছবি তোলার ব্যাপারেও অনেক কিছু নতুন গল্প শুনলাম, ছবির ব্যাপারে গল্প শুনলাম এবং নিজেও সমৃদ্ধ হলাম। খুবই ভালো লাগলো ওনার এরকম উদ্যোগ এবং এই ধরনের এক্সিবিশন আরো যদি হয় তাহলে আমরা সকলেই খুশি হব। খুব ভালো লাগলো।
কৈশোরে ভারতের বিভিন্ন স্থানে ভ্রমণ ও আরোহণের মধ্য দিয়েই তার পথ চলা শুরু। তখন থেকেই সফর সঙ্গী ছিল লেন্স এবং ডায়েরি। প্রকৃতির টানে বিজ্ঞান ও যুক্তিবাদের বোধকে নিজের চেতনায় আবৃত করেছেন। যুক্ত হয়েছেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সাথে। তার ছবির কাজ বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক প্রদর্শনীতে স্বীকৃতি অর্জন করেছে। তার ভ্রমণ বৃত্তান্ত এবং ছবির কাজগুলি বেশ কিছু ম্যাগাজিন ও জার্নালে জনপ্রিয়তা পেয়েছে।
কোনো একটা ভাবনার পেছনে অনেকগুলো ছোট ছোট টুকরো টুকরো ভাবনা লুকিয়ে থাকে, তার একটা নির্যাসে মানুষ কোনো একটা জিনিস সৃষ্টি করে, সে ফটোগ্রাফি হোক, পেন্টিংই হোক, যাই হোক না কেন। তো এই আসলে সত্যি বলতে শুরুটা হয়েছিল আমার যখন মানে টিন এজেতে কেদারনাথ, এই মানে বাড়ির লোকের সাথে কেদারনাথে হাঁটা বা ট্রেকিং, তখন এখনকার রুটটা ছিল না, এই মন্দাকিনী ভাঙনের অনেক আগের ঘটনা। তো সেই সময় আমি হাঁটতে গিয়ে সেটা ছিল বলতে গেলে ফার্স্ট পাহাড়ে হাঁটা। তার আগে এমনি টুকটাক দার্জিলিং এই সেই যেরকম সবাই যায়। তো এই হাঁটতে গিয়ে দেখলাম যে এই মানে হিমালয় যে এরকম একটা অপূর্ব তার রূপ, তার প্রতিটা বাঁকে বাঁকে একটা অদ্ভুত একটা রোমাঞ্চ, রহস্য এবং সৌন্দর্য সব যেন লুকিয়ে থাকে, সবকিছু যেন হাতছানি দিয়ে ডাকে। এইটাই বলতে গেলে মানে সেই হাতছানি দেওয়ার সূত্রপাত। তারপর আস্তে আস্তে যেমনি জীবন এগোলো, তেমনি সাথে সাথে চাকরির সাথে জড়িয়ে থাকার সাথে সাথে ফটোগ্রাফিটা ভালো লাগতে শুরু করলো। ফটোগ্রাফি মানে বিশেষ করে নেচার ফটোগ্রাফি, যেহেতু এই আগেই বললাম যে প্রকৃতিকে ভালো লাগা বা ভালোবাসা, সেই ভালোবাসা থেকেই তাকে সেটা ক্যামেরাতে ধরে থাকার একটা শখ, এবং যত গভীরে গেলাম ছবির তত যেন সেই হিমালয়ের রহস্য আরো আমাকে আঁকড়ে ধরলো, এবং সেই থেকেই সেই ভালো লাগা ভালোবাসার অনুভূতিগুলোকে ক্যামেরায় ধরার চেষ্টা, কখনো বা লেখালেখি, ছোটোখাটো লেখালেখি করে বই এর মধ্যে সেগুলো প্রকাশ করার চেষ্টা, এই একটা অনন্তের খোঁজে বলতে গেলে হাঁটা, এইভাবেতেই পথ চলতে।
ছবির পাশাপাশি সঞ্জীববাবুর ঝুলিতে রয়েছে একাধিক ভ্রমণ বৃত্তান্ত রচনা সমগ্র। সেগুলির মধ্যে 2019-এ পশ্চিম সিকিম এক অচিন দেশ, এরপর 2021-এ হিমালয়ের 10 বিস্ময় এবং 2023-এ গাড়োয়ালের গহীন পথ কলকাতা বইমেলায় প্রকাশিত হয়েছে। ভ্রমণের ওপর লেখা এই বইগুলি পাঠকদের দ্বারা অত্যন্ত প্রশংসিত হয়েছে।
আমি পুরো কৃতজ্ঞতা দেবো বিজ্ঞান মঞ্চকে, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চকে। সেই অনেক বছর ধরেই তাদের সাথে গাঁটছড়া, আমার দ্বিতীয় পরিবার বলতে পারেন। আমরা বিভিন্ন সেই এখনো মনে পড়ে সেই 14 বছর 12 বছর আগে আমরা সেই নার্সারিগুলো থেকে চারা গাছ নিয়ে এসে বিলিয়েছি, এগিয়েছি। আমি যে শুরুতে যে স্বতঃস্ফূর্ত করেছি সেই নয়, তাদের সঙ্গে দলে পড়ে করেছি, কিন্তু পরে সেই ভালো লাগাটা আমার মধ্যেও সঞ্চারিত হয়েছে। তো কোনো কিছু আমার মনে হয় যে ডিপলি ঢুকতে গেলে পরে, মানে কোনো কিছুর অ্যাম্বিয়েন্স আনতে গেলে পরে তার ভেতরটাকে জানা দরকার, ভেতরটাকে উপলব্ধি করা দরকার। উপলব্ধি না আসলে পরে কোনো আর্ট ফর্মই, সে সঙ্গীতই বলুন বা পেন্টিং বলুন, ফটোগ্রাফি বলুন, এটা উপলব্ধি না আসলে পরে কিন্তু আপনি সেই আপনার অন্তরের ভাবনাটাকে কিন্তু ক্যামেরায় আনতে পারবেন না। বার্তাটাই তাদের বা সবার কাছে যে দেওয়া আমার এই সামান্য ফটোগ্রাফি কাজের মাধ্যমে যে প্রকৃতি, প্রকৃতি এবং প্রকৃতি, তার বাইরে কিছু নেই। যতই রকেট সায়েন্স করি, আমরা যতই উন্নত উন্নয়ন ইত্যাদি শব্দগুলোকে ব্যবহার করি না কেন, প্রকৃতি ছাড়া যেমনি মানুষের অস্তিত্ব নেই, তেমনি পৃথিবীও কিন্তু সুজলা সুফলা হবে না। এই বার্তাটাই আমার সামান্য কাজের মাধ্যমে। যারা বাডিং ফটোগ্রাফার তাদের কাছে উদ্দেশ্য, আপনি ওয়াইল্ড লাইফ করুন কি ল্যান্ডস্কেপ করুন কি পোর্ট্রেট করুন, আপনি তার বেসিকটা আপনাকে আমাদেরকে জানতে হবে, তার মূলে তার গভীরে ঢুকতে হবে, তাহলে পরে কিন্তু সেই ভাব সেই ফিলটা আপনার ছবিতে আসবে এবং তখন সেই ছবি দেখার বা মানুষের কাছে সাড়া জাগাবে। এইটা।
প্রকৃতির ভালোবাসার টানে সঞ্জীব বাবুর এই কর্মপ্রয়াস সাধারণ মানুষকে আরও সচেতন ও উৎসাহ প্রদান করবে। সুস্থ ও সুন্দর পৃথিবীর প্রকৃতি সংরক্ষণের লক্ষ্যে আলোকচিত্রের মাধ্যমে সঞ্জীববাবুর এই অসীম ও অব্যক্ত প্রয়াস সমৃদ্ধি পাক বিশ্বজুড়ে। উত্তর 24 পরগনার নৈহাটি থেকে রাজু রায় চৌধুরীর প্রতিবেদন, আজকের সংবাদ। বিশ্বমানের ঐতিহ্যবাহী অলংকারের সেরা ঠিকানা এ পাল জুয়েলার্স। ন্যায্য মূল্যের 100% খাঁটি হলমার্কযুক্ত সোনা, রূপো এবং হীরের গহনা মানেই এ পাল জুয়েলার্স। আমাদের প্রতি গহনাতেই পাবেন আধুনিক ঐতিহ্যের পরশ। আমাদের এখানে হলমার্কযুক্ত সোনা এবং হীরের গহনার মজুরিতে পাবেন আকর্ষণীয় ছাড়। তাহলে আর দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, 11 সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর 24 পরগনা।